মক্কায় কোনো ইহুদি নাসারা বাস করত না। ইউসুফ ও ইয়াকুব পরিবারের ঘটনা মক্কায় প্রসিদ্ধ ছিল না এবং মক্কার কেউ এ বিষয়ে অবগত ছিল না। তাহলে সূরা ইউসুফ কেন মক্কায় নাজিল হলো? এর জবাব এই যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের সংবাদ মদিনায় পৌঁছে গেলে সেখানকার ইহুদি নাসারা নেতৃবর্গ ও তাওরাত ইনজিলের ভবিষ্যৎবাণী অনুযায়ী তাকে ঠিকই চিনে ফেলে, কিন্তু অহংকার বশে মানতে অস্বীকার করে এবং তারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্তের জাল বুনতে শুরু করে। সে মোতাবেক শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে মদিনায় হিজরত করতে না পারেন এবং মক্কাতে তাকে শেষ করে ফেলা যায়, সেই কপট উদ্দেশ্য নিয়েই তাদের একদল ধুরন্ধর লোক মক্কায় প্রেরিত হয়। তারা এসে অস্পষ্ট ভঙ্গিতে প্রশ্ন করতে লাগলো যে, বলুন, কোন নবীর এক পুত্রকে শাম হতে মিশরে স্থানান্তরিত করা হয়, কোন নবী সন্তানের বিরহ বেদনায় কেঁদে কেঁদে অন্ধ হয়ে যান ইত্যাদি। জিজ্ঞাসার জন্য এ ঘটনাটি বাছাই করার অন্যতম কারণ ছিল এই যে, এ ঘটনাটি মক্কায় ছিল অপরিচিত এবং একটি সম্পূর্ণ নতুন বিষয়। অতএব মক্কার লোকেরা যে বিষয়ে জানে না সে বিষয়ে উম্মি নবী মুহাম্মাদের জানার প্রশ্নই ওঠে না। ফলে নিশ্চয় তিনি বলতে পারবে না এবং অবশ্যই তিনি অপদস্থ হবেন। তখন মক্কার কাফেরদের কাছে এ কথা রটিয়ে দেওয়া সম্ভব হবে যে মুহাম্মদ কোনো নবী নন, তিনি একজন ভণ্ড ও মতলববাজ। বাপদাদার ধর্মে বিরোধিতা করার কারণে তখন লোকেরা তাকে হয়তো পিটিয়ে মেরে ফেলবে। যাই হোক, ইহুদিদের এ কূটচাল ও কুপট উদ্দেশ্য সফল হয়নি। তাদের প্রশ্নের পরিপ্রেক্ষিতে সূরা ইউসুফ নাজিল হয় এবং তাতে ইউসুফ ও ইয়াকুব পরিবারের ঘটনাবলী এমন নিখুঁতভাবে পরিবেশিত হয় যাতে তাওরাত ও ইনজিলেও ছিল না। বস্তুত এটি ছিল শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রকাশ্য মুজিজা।